নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মশা তাড়ানোর জন্য তো আমরা কত কিছুই না করে থাকি, নামি দামি ব্র্যান্ডের মশা মারার তেল, ধূপকাঠি, কয়েল, স্প্রে ব্যবহার করি, যার জন্য অনেকটা টাকাও খরচা হয়। আর এই ধরনের যে আমরা প্রসাধনীগুলো ব্যবহার করি, এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। অনেক সময় দেখা যায় এই যে মশা মারার কয়েল, ধূপকাঠি, তেল ব্যবহার করাতে অনেকেরই অ্যালার্জি, শ্বাসকষ্টের সমস্যা হয়। আর এই মশা না তাড়ালেও কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো ভয়ঙ্কর রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে। কিন্তু বন্ধুরা, ঘরোয়া কিছু উপায়েও কিন্তু আমরা মশাকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারি। এমনকি মশা এর গন্ধে কিন্তু আমাদের বাড়ির আশেপাশে ঘরের মধ্যে থাকবেই না। শুধু মশা নয়, বাড়িতে যদি তোমাদের মাছির উৎপাত হয়, এমনকি টিকটিকির উৎপাতও কিন্তু কমে যাবে। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে। স্টেপ বাই স্টেপ যদি তোমরা অ্যাপ্লাই করো, দুর্দান্ত ফল পাবে। ঘরোয়া পদ্ধতিতেই আমরা মশা, মাছি, এমনকি টিকটিকির থেকে রেহাই পাবো। এর জন্য আমাদের কিন্তু অনেকটা টাকাও খরচা করতে হবে না। পেঁয়াজ তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। পেঁয়াজ যখন আমরা কাটি, পেঁয়াজের যে খোসাটা থাকে না বন্ধুরা, পেঁয়াজের খোসাটাকে কিন্তু ফেলে দিই। কিন্তু তোমরা গুগলেও সার্চ করে দেখে নিতে পারো, পেঁয়াজের খোসার কিন্তু উপকারিতা অপরিসীম। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। দেখো পেঁয়াজের খোসাগুলো আমি এখানে কিন্তু পেঁয়াজটা কেটে নিচ্ছি আর খোসাগুলোকে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে আমাদের লাগবে 5-6টা মতো পেঁয়াজের খোসা এখানে আমি নিয়ে নেব। এইভাবে পেঁয়াজগুলোর থেকে খোসা ছাড়িয়ে ফেলে দেওয়া জিনিস দিয়েই যে এত উপকারী কাজ হয়, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমরাও দুর্দান্ত ফল পাবে। দেখো এইভাবে আমি কেটে নিলাম, অনেকটা পেঁয়াজের খোসা আমার রেডি হয়ে গেছে। কারণ এর যে স্ট্রং গন্ধটা আছে, এই স্ট্রং গন্ধের কারণে কিন্তু আরও কিছু উপকরণ অ্যাড করলে একটি স্ট্রং রেমেডি তৈরি হয়ে যাবে, যার ফলে মশা মাছি বাড়ি থেকে পুরোপুরি চলে যাবে। এখানে আমাদের আরও কিছু উপকরণ লাগবে। দেখো এখানে আমি যতটা পরিমাণ পেঁয়াজের খোসা নিয়েছি ঠিক ততটা পরিমাণে নিয়ে নেব রসুনের খোসা। হ্যাঁ বন্ধুরা, রসুনের খোসার মধ্যেও কিন্তু রসুনের স্ট্রং গন্ধটা থাকে। তাছাড়াও এগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে ব্যাকটেরিয়া দূর করতেও সাহায্য করে। দেখো এখানে বেশ কিছুটা রসুনের খোসা আর আমি পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব একটি পাত্র। একটি পাত্রের মধ্যে পেঁয়াজের খোসা, রসুনের খোসা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। সেই সঙ্গে জলের মধ্যে আমি দেব, এখানে দেখো কিছুটা টাটকা নিম পাতা আমি নিয়েছি। নিম পাতা অ্যান্টিবায়োটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি, ঘর বাড়ি থেকে পিঁপড়ে মশামাছি দূর করতে সাহায্য করে। এবার এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এর যে উপকারিতা গুণ যাতে জলের সঙ্গে খুব ভালোভাবে আমাদের মিশে যায়।
2 মিনিট ফোটানোর পর দেখতে পাচ্ছ জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এর যে উপকারিতা গুণটা জলের সঙ্গে মিশে গেছে। এবার কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেব। আর যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এটাকে ঠান্ডা করে নেব। এটাকে কিভাবে আমরা অ্যাপ্লাই করব যাতে ঘরবাড়ি থেকে একটু মশা মাছি আমাদের না থাকে। এর মধ্যে আরও কিছু উপকরণ আমাদের দিয়ে দিতে হবে। দেখো জলটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নিয়ে নেব একটি পাত্র, ছাঁকনির সাহায্যে আমি এখানে জলটাকে ছেঁকে নিচ্ছি। জলটাই আমাদের প্রয়োজন। এই জলে কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে বন্ধুরা, যার কারণে মশা মাছি ধারে কাছে আসবে না বাড়ির আশেপাশে। এখানে আমি নিয়ে নেব কর্পূর। দেখো কিছুটা পরিমাণ কর্পূর নিয়ে নিলাম। কর্পূরেরও কিন্তু স্ট্রং গন্ধ আছে। কর্পূরের গন্ধের কারণেও কিন্তু মশা মাছি বাড়ির আশেপাশে আসে না। খুব ভালো করে মিশিয়ে নেব। সেই সঙ্গে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ এখানে টুথপেস্ট। এখানে তোমরা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করো। টুথপেস্ট যদি তোমরা জামাতে একটু লাগিয়ে নিতে পারো তাহলেও দেখবে তোমাদের আশেপাশে মশা মাছি ঘোরাঘুরি করবে না। সেই সঙ্গে যাতে গন্ধটা আরেকটু সুন্দর হয় এর জন্য আমি দিয়ে দেবো একটু শ্যাম্পু। এতে কি হবে, মিশ্রণটার গন্ধটা কিন্তু সুন্দর হবে, আমাদের খারাপ লাগবে না। যে কোনো শ্যাম্পুই তোমরা দিয়ে দিতে পারো। এখানে আমি ডাব শ্যাম্পু নিয়েছি, সামান্য পরিমাণ একটু ছিঁড়ে সামান্য একটু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এই মিশ্রণটার গন্ধটা খুব সুন্দর হয়। দেখো এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম, এটাকে তাহলে আমরা কিভাবে ব্যবহার করব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমাদের লাগবে একটি স্প্রে বোতল। এরকম ধরনের যে স্প্রে বোতলগুলো হয় এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এর মধ্যে দেখো আমি ঢেলে নিচ্ছি। আর এই মিশ্রণটা তোমরা একবার তৈরি করে নিলে তোমরা কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবে, মিনিমাম 7-8 দিন এটাকে ইউজ করতে পারবে। এবার আমি ঢাকনাটা আটকে নিচ্ছি। আমার বাকি কিছুটা মিশ্রণ রয়েছে, আরও একটি এরকম স্প্রে বোতলের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিলে কি সুবিধা হবে, খুব সহজেই যে কোনো জায়গায় কিন্তু আমরা স্প্রে করে দিতে পারবো। দেখো দুটো বোতলের মধ্যেই আমি ঢেলে নিলাম, ঢাকনা দুটোকে আটকে নিচ্ছি। এবার দেখো কত সহজেই আমরা যদি স্প্রে করি কোনো জায়গায়, এটা কিন্তু খুব সহজেই আমরা স্প্রে করতে পারবো। আর এটা যদি আমাদের হাতেটাতেও লাগে কোনো ক্ষতি করবে না, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু কোনো ক্ষতিকর নয়, কারণ যে উপকরণগুলো আমরা দিয়েছি আমরা কিন্তু সেগুলো নানা রকম কাজে ব্যবহার করে থাকি। এগুলোকে আমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করব যাতে আমাদের বাড়িতে মশা মাছি না হবে। তোমরা যখন রান্নাঘরে kitchen স্ল্যাবে মাছ মাংস কাটবে, মাছির উৎপাত থাকলে সেখানে একটু স্প্রে করে দিতে পারো। ফ্রিজের আশেপাশের দেয়ালে যেখানে অন্ধকার থাকে মশা মাছির উৎপাত, সেখানে একটু স্প্রে করে দিলে তাহলেও দেখবে মশা মাছি লুকিয়ে থাকতে পারবে না। এছাড়াও যেখানে তোমাদের মশলা থাকে বা কোনো কৌটোকাঠি রেখে দাও, এইসব জায়গাতেও দেখা যায় যে টিকটিকির উৎপাত থাকে, এই সব জায়গায় একটু স্প্রে করে দিলে এর যে স্ট্রং গন্ধ এখানে থাকতে পারবেন। আমাদের বাড়িতে যে আর্টিফিশিয়াল ফুলগুলো থাকে না, এর ভেতরেও কিন্তু মশারা দিনের বেলায় লুকিয়ে থাকে, তাই এগুলোতেও তোমরা দিয়ে দেবে। বাড়িতে কোনো টবে গাছ থাকলে গাছেও তোমরা দিয়ে দেবে স্প্রেটা, তাহলে এর গন্ধে মশা মাছি একেবারেই থাকবে না। তোমাদের বাচ্চাদের যে জামা কাপড় পরাবে, জামা কাপড়ের মধ্যে যদি একটু স্প্রে করে দাও, তাহলে দেখবে বাচ্চাদের আশেপাশে কিন্তু মশা মাছি একবারের জন্য ঘোরাঘুরি করবে না। বন্ধুরা, এই ছোট্ট ঘরোয়া টোটকাটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখো, আশা করছি দারুণ ফল পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও। এতে কিন্তু তোমাদের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নয়, এমনকি অনেকটা টাকাও খরচা করতে হচ্ছে না। ঘরোয়া উপায়ে কিন্তু তোমরা বাড়ি থেকে মশাকে পুরোপুরি তাড়িয়ে ফেলতে পারবে, মাছির উৎপাতও কমে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, একটি লাইক করে দিও।